আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজিব হোসেন রাব্বি, ডিজিটাল ভিসার পক্ষ থেকে আমি আমার জীবনের প্রথম বিদেশ যাত্রা করেছি, সেটা আপনাদের কাছে আজকে তুলে ধরব। আসলে প্রথমে বিদেশ যাত্রা করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেসব বিষয় নিয়ে আজকে আমি বিষয়টা আলোচনা করব বা আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি এগুলো শুনলে আপনাদের উপকারে আসবে এবং এয়ারপোর্ট থেকে আপনাদেরকে ফেরত আসতে হবে না। আমি আমার জীবনের প্রথমে বিদেশ যাত্রায় আমার প্রয়োজনীয় সম্ভাব্য ডকুমেন্টস নিয়ে এয়ারপোর্টে গেলাম। এয়ারপোর্টের সিকিউরিটি গার্ড আমার টিকিট এবং পাসপোর্ট দেখে আমাকে প্রবেশ করে নিল। এয়ারপোর্টে প্রবেশ করার পর খোঁজাখুঁজির পর আমি আমার টিকিট কাউন্টারে গেলাম। ওখানে গিয়ে আমার বোর্ডিং পাস করার জন্য নির্দিষ্ট জায়গায় গেলাম। সেখানে গিয়ে আমার পাসপোর্ট ও টিকিট দিলাম। টিকিট ও পাসপোর্ট দেওয়ার পর তারা আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাবেন? আমি বললাম ভারতের কলকাতায় যাব। তারা আমাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি ফেরতের টিকিট আছে বা রিটার্ন টিকিট আছে? আমি বললাম হ্যাঁ আছে। তারা বলল আমাকে দেখান। তখন আমি আমার মোবাইল থেকে রিটার্ন টিকিটটা দেখালাম। তারপর ওনারা ওটা দেখে আমাকে বোর্ডিং পাস দিয়ে দিলেন। তারপর আমি বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশনের জন্য আগালাম। ওখানে গিয়ে আমার পাসপোর্ট ও বোর্ডিং পাস ওনাদেরকে দিলাম। ওনারা আমার পাসপোর্ট বোর্ডিং পাস দেখলো, দেখে আমাকে জিজ্ঞাসা করলো কোথায় যাচ্ছেন? ওখানে আমি আবার পুনরায় বললাম যে কলকাতা যাচ্ছি। বলতেছে আপনার ফিরতি টিকিট আছে? আমি বললাম হ্যাঁ আছে। ওনাদেরকে পুনরায় আমার রিটার্ন টিকিটটা দেখালাম। দেখানোর পর ওনারা বললো কয়দিন থাকবেন? আমি বললাম 7 দিন থাকবো। তারপর ওনারা বললো আপনি কী করেন? আমি বললাম ব্যবসা করি। তো বলতেছে আপনার ট্রেড লাইসেন্সটা দেখান। তখন আমি আমার ট্রেড লাইসেন্সটা দেখালাম ওনাদেরকে। তারপর আমার বলতেছে ওখানে গিয়ে কোথায় থাকবেন? তা আমি বললাম আমাদের হোটেল বুক করা আছে, আমরা কয়েকজন মিলে যাচ্ছি, আমার ভাই বিরাদার মিলে যাচ্ছি ওখানে। তো আমাদের রাধারানী নামে একটা হোটেল বুক দেওয়া আছে। সেই হোটেলের যে কপিটা ছিল ওই কপিটা আমি দেখালাম। দেখানোর পর তারা আমার সামনে পাসপোর্ট সিল মারতেছে। এই মুহূর্তে একটা আসলে একটা নাটকীয় বিষয় বলা চলে। আমার বলতেছে আপনার ডলারটা দেখান। এই মুহূর্তে আমি হতভম্ব হয়ে গেলাম। আসলে আমার তো ডলার ইনভেস্ট করা নাই, আমি যাদের সাথে যাচ্ছি আমার ভাইদের ডলার ইনভেস্ট করা ছিল, বা আমার কলকাতা আমার বন্ধু আছে তারও ওখানে ডলার আছে, কারণ সে ইন্ডিয়াতে থাকে, তার নিজস্ব টাকা আছে, মানে ইন্ডিয়ান যে রুপিটা এটা তার আছে। আমি এভাবেই যাচ্ছিলাম যে ওখানে গিয়ে খরচ করবো। তো ওনারা বলতেছে না, আসলে একটা কথা আছে না, বাংলাদেশ সরকার যে নিয়ম করছে, দলিল যার সম্পত্তি তার, ঠিক তেমনই টাকা যার ভ্রমণ তার। আমাকে বলতেছে আপনাকে আলাদাভাবে দেখাতে হবে ডলার ইন্ডোজ। তখন আমি কী করলাম, একটু চিন্তায় পড়ে গেলাম। তারপর ওখান থেকে এসে কয়েকজন ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাইয়া এখানে ডলার ইন্ডোজ করে কোথায়? ওনারা কয়েকটা ব্যাংক দেখে দিল। আমি ওখানে গেলাম, সোনালী ব্যাংকে গেলাম, গিয়ে বাংলা টাকায় ইন্ডিয়ান 15,000 রুপি নিলাম। নিয়ে আসে যখন এই 15,000 রুপিটা ওনাদেরকে দেখালাম, তারপর তারা আমাকে পাসপোর্ট ও বোর্ডিং পাস সহ ছেড়ে দিলেন। আরেকটা বিষয়, আপনারা যখন এয়ারপোর্টে হোক বা ব্যাংকে হোক যখন ডলার ইনভেস্ট করবেন, এটা অবশ্যই মনে রাখবেন, ডলার ইনভেস্ট করার পর আপনার পাসপোর্টে একটা সিল দিয়ে নেবেন, তাহলে পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না বা এয়ারপোর্টে এই সমস্যার সম্মুখীন হতে হবে না, যেটা আমি ফেস করেছি, যাতে আপনাদের না করতে হয় এই জন্য কথাটা বললাম। আমি যেহেতু ব্যবসা করি বা আমার ট্রেড লাইসেন্স আছে, আমি কিন্তু আমার ট্রেড লাইসেন্স দেখাইছি। আর যারা জব করেন, সরকারি হোক বেসরকারি হোক, আপনাদের জবের ক্ষেত্রে এনওসি ব্যাপারটা দেখাতে হবে, তাহলে আর এই সমস্যাটা হবে না। 2024 সালে বাংলাদেশ সরকার যে নতুন একটা নিয়ম করেছে, আমি যেগুলো ডকুমেন্টসের কথা বললাম এগুলো তো দেখাতে হবেই, তার সাথে টিন সার্টিফিকেটটা দেখাতে হবে। এরপর আমি বিমানে উঠলাম, ওঠার পর সুন্দর একটা জার্নি করলাম, করে কলকাতায় নামলাম। নামার পরে ওখানে একটা ফর্ম পূরণ করতে হয়, ওখানে পাসপোর্ট সম্বন্ধে বা নিজের সম্বন্ধে কিছু পূরণ করতে হয় আর কি, হালকা কিছু। ফর্ম পূরণ করার পর পুনরায় কলকাতাতেও আমার ইমিগ্রেশন হইলো, ওখানে গেলাম। ইমিগ্রেশন অফিসার আমার ছবি নিল, পাসপোর্ট দেখলো। বাংলাদেশের ইমিগ্রেশন অফিসার যেগুলো প্রশ্ন করছে উনিও ঠিক ইংলিশ, বাংলা বা হিন্দিতে ওরকম জিজ্ঞাসা করলো, আমি অ্যান্সার করলাম। সব কিছু দেখে আমার ছবি নিয়ে আমাকে ছেড়ে দিল। তারপর আমাদের উবার বা যে গাড়িটা বুক করা ছিল, গাড়িটা নিয়ে আমার হোটেলের উদ্দেশ্যে আমি রওনা হলাম। আমি আপনাদেরকে আমার জীবনের প্রথমে যে ভ্রমণের বিদেশ যাত্রার যে কথাগুলো বললাম, আমি আশা করছি এগুলো ডকুমেন্ট সহ আপনারা যদি ভ্রমণ করেন তাহলে আপনাদেরকে ফেরত আসতে হবে না। ইনশাল্লাহ প্রথমবারেই আপনারা ভ্রমণ করতে পারবেন। আপনাদের ভ্রমণ শুভ হোক, সুন্দর হোক। আসসালামু আলাইকুম।